আমি আপনাদেরকে বলি যে আমি স্রোতের মনে রাখ, আমি আপনাদেরকে let me make it make make my position I mean clear to you guys. আমার দল হচ্ছে বাংলাদেশ, আর বাংলাদেশের পরে আমার দল হলো বাংলাদেশের জাতীয়তাবাদী দল। যে যারা বাংলাদেশের জাতীয়তাবাদে বিশ্বাস করে আমি সেই দলের অনুসারী। এখন আপনি বলতে পারেন এই দল সেই দল জাতীয়তাবাদে বিশ্বাস করে, আমি তাদের। আমি যেহেতু পার্টিকুলারলি এখন পর্যন্ত কোনো দলে অন্তর্ভুক্ত হচ্ছি না, despite of I mean receiving so many requests, to be honest, because আমরা মনে করি না আমাদের মতো মতো মানে মানুষকে রাজনীতিতে জায়গা দেওয়ার মতো এই ধরনের দলীয় রাজনীতি বর্তমানে বাংলাদেশে আছে না। এটা এটা আপনি কি বলতে পারেন, ও আপনি কি এমন আসলেন যে, এটা আপনি বলতে পারেন, তবে আমাদের ইউনিক পজিশন আছে রাজনৈতিক রাজনৈতিক প্রক্রিয়া নিয়ে। সো এই প্রক্রিয়াগুলো অনুপস্থিত বিধায় we can't accept any political parties, to be honest, any political party. So this is the problem, right? So here's the stuff. আমি আজকে ক্লিয়ার বলে দিতে চাই, we represent Bangladesh, not to the people of Bangladesh, but also to the international community. And I, I personally do that. You know, আমি প্রমাণ করেছি তো, আমি বিদেশিদেরকে লাইভে এনেছি, কথাবার্তা বলেছি, অনেকগুলা বিষয় আসে, রাইট? আমি এটা শুরু করেছিলাম ইংরেজিতে লাইভ অনুষ্ঠান করা, আমি শুরু করেছিলাম সোশ্যাল মিডিয়াতে। অনেকে ক্রেডিট নিতে পারেন, আমরা এগুলো ক্রেডিট দাবি করি না, বাট মাঝে মাঝে বলতে হয়, কেন জানেন? কারণ কালকের যুগে আজকে বাতকে বলে অন্য, এই কারণে বলতে হয়। সো এটা চালু করেছিলাম আমি, I initiated so many stuffs on social media, ladies and gentlemen, বাংলাদেশের জন্য, বাংলাদেশের মানুষের জন্য। খুবই দুঃখজনক যে আমরা মানে তেপ্পান্ন বছরের গুণে ধরা রাজনৈতিক ব্যর্থতার ষোলকলা পূর্ণ করা রাজনৈতিক ব্যবস্থার মধ্যে আমরা একটা সুযোগ সবার মানে প্রচেষ্টায় আমরা পেয়েছিলাম, কিন্তু সেটাকে ব্যর্থ হতে দিচ্ছে, মানে সফল হতে দিচ্ছে না রাজনৈতিক মূর্খতা, দুর্বৃত্তায়িত রাজনৈতিক ব্যবস্থা এবং রাজনৈতিক ব্যক্তিবর্গ যারা আছেন তারা। এবং আমার কথা আবার সত্য পরিণত হলো, সেটা কি? বাংলাদেশের মানুষের নাম্বার ওয়ান শত্রু not India, not anyone, but also but to the political party, the graceless political parties or political politicians of Bangladesh. That is the bottom line. অর্থাৎ বাংলাদেশের মানুষের শত্রু ভারত নয়, বাংলাদেশের মানুষের শত্রু হলো মূর্খ, চরম দেশপ্রেমহীন রাজনীতিবিদ, অযোগ্য অপদার্থ রাজনীতিবিদ এবং অসৎ রাজনীতিবিদ। এরাই হলো বাংলাদেশের মানুষের নাম্বার ওয়ান শত্রু, নাম্বার ওয়ান শত্রু। আমি বাংলাদেশে যারা দল করেন, বিভিন্ন দল, আমি আপনাদেরকে বলতেছি মনে রাখবেন, মনে রাখবেন, এটা আমি বারবার আপনাদেরকে বলতেছি, আপনারা কিন্তু আপনাদের প্রজন্ম প্রজন্মের ভবিষ্যৎ প্রজন্মের ভবিষ্যৎ নিয়ে মারাত্মক জুয়া খেলছেন। এই সরকার যদি ফেল করে, it's over for Bangladesh. If India gets one more chance, you'll never be able to recover your country from this Indian aggression To be honest, I can tell you that, and you are not aware of it, right? আজকে যা শুরু হয়েছে দেশে খুবই দুঃখজনক। আজকে বলি যে আমি শুনলাম যে Doctor Muhammad Yunus was was about to resign and he, to be honest, he wrote a speech to address the nation, and then it was intervened by those Nahid Islam and so on. Think about the what could be could have been the catastrophic, it could be a catastrophic scenario, a chaos for Bangladesh, ladies and gentlemen, if it is if it happened, to be honest. আজকে আমরা এখান থেকে মুক্ত হয়েছি এবং সেনাবাহিনীর প্রধান এখানে আছেন, তার সাথে আমরা, উনি সেনাবাহিনীর প্রধান বলেছেন যে আমরা নির্বাচন চাই। উনি যেভাবে বলেছেন সেনাবাহিনীর প্রধান, এটা কিন্তু এক ধরনের মানে I mean এক ধরনের ডেডলাইন দিয়ে দেওয়া, ও you know what, আপনাকে নির্বাচন করতেই হবে, এটা মানে প্রেশার ক্রিয়েট করা, নির্দেশ দেওয়া সেনাবাহিনীর। It is indirectly directly indirectly বলেছেন বা ডাইরেক্টলি বলার মতো এটা। তো এগুলো যদি আজকে হয়, আমরা সেনাবাহিনী, আমরা এখনো ভালোবাসি সেনাবাহিনীকে, আমরা সেনাবাহিনীকে আমি মনে করি doctor sorry General Waker is a good man মনে করি, বাট মনে রাখবেন রাইট now, এবং জেনারেল ওয়াকারের আজকের এই পজিশনের জন্য আমি কিছু ইউটিউবার আপনাদেরকে দাবি দায়ী করব। আপনারা এই লোকটাকে কাজ করতে কখনো দেন নাই, কাজ করতেই দেন নাই, তাকে এমন ভাবে তার চরিত্র হনন আপনারা শুরু করেছিলেন, ভদ্রলোক কাজ করতেই পারে নাই। তার জীবন বাঁচাতে আমি মনে করি বিএনপির মানে মানে আশ্রয়স্থলে যাচ্ছেন এখন আসিফ নজরুলের মতো ব্যক্তি। আজকে আমি দেখলাম ওই যে আমাদের রেজওয়ানা হাসান, যে উনি মানে বন্যা বন্যা না, রেজওয়ানা হাসান যে উপদেষ্টা, উনাকে পর্যন্ত আপনারা ধরেছিলেন। একটা উপদেষ্টার চরিত্র আপনারা ঠিক রাখেন নাই, ধুয়ে মুছে দিয়েছেন। আপনারা you got freedom. এবং এই সরকার অ্যাগ্রেসিভ না, আপনাদেরকে বন্ধ করতে পারেন। আমি আপনাদেরকে বলি, গতকালকে সরকার কি করেছে, ডিজিটাল নিরাপত্তা আইন বা আইসিটি অ্যাক্ট দে মানে অ্যানুলড, মানে ক্যান্সেল করেছে এটা। আমি এটার গুড় বিরোধী, কেন জানেন? এমন কিছু অ্যানিমেল এখনো রয়ে গেছে বাংলাদেশে, এদের জন্য ডিজিটাল নিরাপত্তা আইন দরকার। সমস্যা কোন জায়গায়? আইন নয়, এটার প্রয়োগ কিভাবে হয়, কার উপরে হয়, এটা হচ্ছে সবচেয়ে বড় প্রবলেম। এটা দরকার আছে, কারণ যেভাবে চলছে, আপনি জানেন কি, এই সরকার এখন পর্যন্ত ডক্টর মোহাম্মদ ইউনূসের পরে সবচেয়ে সেরা উপদেষ্টা হলো মিডিয়াকে ফেস করা এবং মিডিয়ার কঠিন কঠিন প্রশ্ন বাংলা এবং ইংরেজিতে উত্তর দেওয়ার ক্ষেত্রে number one Rezwana Hasan, number one, not only in Bangladesh but also to the international media. Trust me. এই ভদ্র মহিলাকেও আমরা সুন্দরী কোটায় হয়েছে, এই হয়েছে, সেই হয়েছে, কাউকে আমরা ছাড়ি নাই। আপনারা মানে আমি বললাম না, রাজনৈতিক দুর্বৃত্তদের বাহিরে ইউটিউবাররাও কিন্তু আজকের এই পরিস্থিতির জন্য দায়ী। অথচ আপনারা এগুলাকে পছন্দ করেছেন, আপনারা এগুলাকে সাপোর্ট দিচ্ছেন দিনের পর দিন। দায় কি আপনারা এড়াতে পারবেন? দায় কখনোই এড়াতে পারবেন না। এই দায় আপনাদেরও আছে, এই দায় আপনারও নিতে হবে। আমরা কি চেয়েছি? আমরা কি বলেছি এই সরকার সারা জীবন থাকতে হবে? আমরা বলছি ন্যূনতম রিফর্মস যেগুলো আছে, we need this reforms. ন্যূনতম। আপনি যদি আজকে যদি জুডিশিয়ারিকে রিফর্ম না করতে পারেন, এই রিফর্ম আর Okay, okay, here we go. Okay, okay, here we go. আচ্ছা, সাউন্ড এখনো আসছে। আমি আপনাদেরকে বলি, আমরা আমরা কিন্তু এদেরকে কাজ করতে দেই নাই। আমরা এমন ভাবে ধরেছিলাম, আমাদের একটা ইউটিউব চ্যানেল আছে, যা ইচ্ছা তাই আসিফ নজরুল্লাহকে এক হাজার কোটি টাকা নিয়ে আসছে, মানে নিউ ইয়র্কে বাড়ি করেছে, কোথায় সেই টাকার প্রমাণ কোথায়? তো এগুলা বলে আর আপনারা এগুলা দেখতেছেন, সহ্য করতেছেন, প্রচার করতেছেন, লাভ কি হলো? দেশটাকে ঠিক করতে দিলেন না। আমি বলবার বারবার বলছিলাম, এই লোকগুলাকে নোংরাভাবে আপনারা সমালোচনা করবেন না, কারণ এগুলো নিতে পারবে না এরা। কারণ এরা তো একটা প্রফেশনাল ক্যারিয়ার আছে এদের, এরা তো আওয়ামী লীগ না। মানে আওয়ামী লীগকে, আওয়ামী লীগের লোক যারা ছিল বা রাজনীতিবিদ যারা আছে অনেকেই, তাদেরকে আপনি চরিত্র হনন করেন, কারণ এরা বেইজ্জত, বেহায়া, মূর্খ, অপদার্থ, চোর, বাটপার, প্রতারক, ধান্দাবাজ, দেশ বিক্রির কারিগর। এরা তো টাকা পাচ্ছে, এই চোরের কাছে আপনার সম্মান কিসের? এরা দেখায় তারা খুব সম্মানী, আসলে কি তারা সম্মানী? তা তো না। বাট এদেরকে আপনারা করেন, কিন্তু সাধারণ যারা আছে এদেরকে বেইজ্জত করবেন না। কনস্ট্রাকটিভ সমালোচনা করুন, কনস্ট্রাকটিভ সমালোচনা করুন, হেল্প করুন যে যে জায়গাতে। ডক্টর ইউনূস সরকারের কি ভুল নাই? অফকোর্স ভুল আছে। তাদের প্রথম ভুল হলো উপদেষ্টা পরিষদ গঠন করেছেন রং মানুষকে দিয়ে, অধিকাংশ মানুষ। কর্নেল অলি আহমদের মতো ব্যক্তি কেন নাই? এই প্রশ্নটা আমি করতে চাই। উনাকে যদি স্বরাষ্ট্রমন্ত্রী বানাতেন, দেখতেন পুলিশিং কাকে বলে, আইন শৃঙ্খলা বাহিনীর সিস্টেম কাকে বলে, এটা করতে পারলেন না। Yes, there are many mistakes you made, you I mean still making mistakes, but আমাদেরকে বুঝতে হবে আমাদের সবচেয়ে বড় সুবিধা কি এই সরকারের? সবচেয়ে বড় সুবিধা হলো কাজ করার আন্তরিকতা, অর্থাৎ কাজ করার আন্তরিকতা এদের আছে। কথা শোনা যাচ্ছে? এখন যাচ্ছে শোনা? Do you guys, can you guys hear me? Can you confirm that you hear me? Guys, is my, is it okay? Is, is the sound is okay right now? Can someone confirm me that the sound is fine? You, you can hear me, right? Okay? Anyone, guys? Yes, thank you so much. So, এই সরকারের সবচেয়ে বড় সুবিধা কি আপনারা জানেন? সবচেয়ে বড় সুবিধা হলো, আপনি দেখেন এখন কি দুর্নীতি হচ্ছে না? এনসিপির অনেক নেতা কর্মী, আমি নাম শুনছি, আমি বলবো, আমি আসবো, আমি আবার বললাম না, আমি আবার আমার স্বরূপে ফিরে আসবো, আবার যেভাবে আগে করতাম এভাবেই আমি লাইভ করব। আমি মাঝখানে ভদ্র হওয়ার চেষ্টা করেছি যথেষ্ট পরিমাণ, বাট আমার খারাপ রূপ যেটা সেটা কিন্তু পিনাকিদার মতো হবে না, আমার একটা স্টাইল আছে, এটাতেই হবে হাইয়েস্ট। আমি ওই লাইভে এসে মাদার, মানে ওই যে পরের শব্দটা তো জানেন আপনি কি, মানে এইভাবে আমি বলতে পারবো না, I am sorry, ওইটা আমি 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 I I did not adopt it. So আমি একটা জিনিস আপনাদের আপনাদেরকে বলি যে দুর্নীতি কি হচ্ছে না, এই যে আপনার বদলি বাণিজ্য, পোস্টিং বাণিজ্য, এই সেই আজিবাজির টুকটাক দুর্নীতি, এগুলা যারা বর্তমানে আছে এরা করতেছে, মানে উপদেষ্টারা না। বাট সমস্যা কোন জায়গায়, সবচেয়ে সুবিধা কোন জায়গায় আপনাদের জানেন? এই সরকারের সবচেয়ে সুবিধা হলো সরকারের ক্রয় কমিটি, যে বা যে ক্রয়, যে সরকার যে ক্রয় করে, গভর্নমেন্ট লেভেলে এখানে কোনো দুর্নীতি হয় না, এখানে কোনো কমিশন বাণিজ্য হয় না। এখানে সবচেয়ে বেস্ট মানে কোম্পানি, বেস্ট আপনার টেন্ডার যিনি পাওয়ার যোগ্য তাকেই দেওয়া হচ্ছে। এই হলো আপনার সবচেয়ে সুবিধা। আপনি দেখেন দেশে এফডিআই মানে ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্ট, যেটা এফডিআই আমরা বলি, এটা এখন পর্যন্ত ওই মানে অনুযায়ী হচ্ছে না। এটা হচ্ছে না মানে আওয়ামী লীগ চেয়ে কম না, আওয়ামী লীগের যে ডিক্লাইনিং হচ্ছে ঠিক তার চেয়ে ভালো আছে এখনো, বাট যে পরিমাণে হওয়া দরকার সেই পরিমাণে হচ্ছে না। কিন্তু মনে রাখবেন তারপরে দেখেন রিজার্ভ থার্টি বিলিয়ন ডলার্সে চলে যাবে। ওয়াই? It's because, এবং মনে রাখবেন এই সরকারের আমলে thirty billion reserve means fifty five billion reserve Awami লীগের তুলনায়। কারণ মনে রাখবেন এখানে হিসাবের হিসাবের যে সিস্টেমের হিসাব যেটা যেগুলো আছে সেই হিসাবের পার্থক্যের কারণে, রাইট? সো কেন এরপরও রিজার্ভ চলে যায়? Because সরকারের উচ্চ লেভেলে যে ডিসিপ্লিনটা তারা প্রতিষ্ঠা করেছেন, অর্থাৎ ক্রয় করার ক্ষেত্রে দুর্নীতি নাই, কমিশন বাণিজ্য নাই, এগুলো নাই। আর আর যেগুলো নাই সেগুলো হচ্ছে অপচয় নাই, আর ভুল মানে যেগুলা ক্রয় করার কথা না, মানে অপচয় যেগুলো সাধারণত হয়ে থাকে। ধরেন একটা জিনিস দুই লক্ষ টাকা আপনি করতে পারবেন, কিন্তু এটাকে আপনি কি পঁচিশ লক্ষ টাকা বানিয়েছেন, because আপনার লুটপাট করবেন। দুইজন মানুষ যাওয়া দরকার, সেখানে দশজন যেতেন, যেটা আওয়ামী লীগ করতো লুটপাটের কারণে, এটা নাই। যে কারণে সরকার এত কিছু সংকীর্ণতা থাকার পরেও দেখেন অর্থনৈতিক ব্যবস্থাপনা সরকার ঠিক করে ফেলেছে। শেয়ার মার্কেটে এখনো আছে, কারণ শেয়ার মার্কেটে দলীয় কিছু মানুষ ঢুকে এখানে এই হযবরলটা কেওসটা তৈরি করেছে এখন বর্তমানে আপনার আমরা দেখতেছি। সো এই হলো সবচেয়ে বড় আপনার কিচ্ছু শোনা যায় না। What do you mean by কিচ্ছু শোনা যায় না? We want five years. A B C News. I think it's Mahbub Bhai. Allah Bhai, he's not gonna say that. But um, definitely. So um, আমার আচ্ছা আমার আমার শব্দ শোনা যায় না? আচ্ছা, thank you so much. So আচ্ছা মাঝে মাঝে আচ্ছা এখানে একটা জিনিস বলি, আপনারা যারা বলেন যে শব্দ শোনা যায় না, আপনারা কি জানেন এটা আপনি এই কমেন্টটা লিখে রাখছেন কখন? যখন ওইটা সাউন্ড ছিল না আর ছাড়ছেন এখন, যে কারণে এই কনফিউশনটা তৈরি হয়। এটা করেন না ভাই। আচ্ছা, তো আমার বক্তব্যটা এই জায়গাতে যে সরকার সর্বোচ্চ লেভেলে দুর্নীতি নাই বলেই আমরা দেশ হিসাবে দেখেন এত কিছুর পরেও দেশ ঠিকই চলছে, প্রত্যেকটা পেমেন্ট যাচ্ছে, প্রত্যেকটা পেমেন্ট যাচ্ছে, গার্মেন্টস ইন্ডাস্ট্রি বুমিং হচ্ছে। এখন যদি আমরা সরকারের ভুল আছে, আমি আবার বলছি এই সরকারের অনেকগুলো ভুল আছে, সেটা কি সরকারের উচিত ছিল এখনই নির্বাচনের ডেট দিয়ে দেওয়া। ধরেন আমি একটা প্রপোজ করেছিলাম টোয়েন্টি টোয়েন্টি সেভেন এর জানুয়ারি চোদ্দ তারিখ বৃহস্পতিবার পরে সারা উইকেন্ড আমরা পাবো, নির্বাচন এনজয় করতে পারবে যে দলে যাক না কেন। In the mean time set করে দিলে বিএনপি নাখুশ হতে পারে, কিন্তু তারা একটা পর্যায়ে মেনেই নিবে। কেন মেনে নিবে? তারা জানে পাবলিক আমরা পাবলিকের বিরুদ্ধে আমরা যাব না। তারা যখন এটা সেট করে নিবে তখন কি হবে আমি আপনাদেরকে বলি, তখন তারা তাদের কাজ করলো। ইন the mean time আপনার প্রার্থিতা ঘোষণা করবেন, ছয় মাসের মধ্যে আপনি আপনার প্রার্থী ঘোষণা করবেন, ম্যানিফেস্টো ঘোষণা করবেন। আমরা জানতে চাই বিউটিফুল একটা মানে প্রসেস হতে পারে। এখন এখনো বিএনপি কে এখনো নাইসলি সিস্টেমে লাইনে এনে আমরা নির্বাচন করতে পারবো, সবকিছু সম্ভব। সরকারেরও এখানে ব্যর্থতা আছে, তারপরে সরকারের ব্যর্থতা মানে মধ্যেও সবচেয়ে সুখের যেগুলো হলো, এই সরকার ডিকটেটর না, এই সরকার ক্ষমতায় চিরস্থায়ী থাকার জন্য এখানে আসে নাই। এটা আমাকে বললে, ডক্টর ইউনূস সম্বন্ধে বললে আমি বিশ্বাস করবো না, এটা আমি জানি যেহেতু ভালো করে, আমি কখনোই এটা বিশ্বাস করবো না। তারা ক্ষমতা থাকতে চায়, লুটপাট করতে চায়, তারা তো লুটপাট করতে না। একজন উপদেষ্টা কি লুটপাট করেছে দেখাইতে পারবেন আপনি? কোন বড় বড় ক্রয় যে ক্রয় যেগুলো আছে স্বচ্ছ কোম্পানিকে দিয়েছে, বেটার কোম্পানিকে দিয়েছে। ডিপি ওয়ার্ল্ড আপনি দেখেন বন্দরের ব্যবস্থাপনায় ডিপি ওয়ার্ল্ডকে দিয়েছে। আজকে কর্নেল অলি আহমদ সাহেব কি বলেছেন আমি আপনাদেরকে এটা শোনাতে চাই। এটা আমি মনে করি বন্দর নিয়ে দেখুন, এজন্য আমি বলছিলাম যে আমাদের পরিচ্ছন্ন লেখাপড়া জানা রাজনীতিবিদদের আমাদের দরকার আছে। আমি আপনাদেরকে শোনাই উনি কি বলেছেন। এই যে মূর্খতা কাকে বলে রাজনীতিতে, আপনি দেখেন না বুঝে দেখেন বন্দর নিয়ে বলে নাকি আপনার এই এই যে অনেক মিথ্যাচার করা হয়েছে বন্দর নিয়ে, আমি আপনাদেরকে শোনাতে উনি কি বলেছেন আজকে বিউটিফুল একটা কথা বলেছেন, আমি আমার ফেসবুকে শেয়ার করেছি। Go and check and if you guys like it don't forget to share it. উনি সুন্দর একটা বক্তব্য দিয়েছেন আজকে বন্দর নিয়ে। দেখুন এটা তো আমাদের কথা ভাই, লেখাপড়া করা মানুষ যারা এরা তো একই সুরে গাবেই, দুর্বৃত্তায়িত রাজনীতিবিদ ছাড়া আমরা তো সবাই একই on the same page, because we are educated, we know what is right, what is wrong, what should be done, what should not be done. That's the bottom line. এবার এদের সাথে তো আমাদের তুলনা হবে না, তারা তো আমাদেরকে মনে ধরেন আমাদের সাথে তাদের পার্থক্যটা এই জায়গাতে। কোথায় গেল? আচ্ছা, ওনার বক্তব্যটা শুনেন।
বন্দর কাকেও দেওয়া যাবে না, বাংলাদেশের জনগণ লাভবান হতে হবে। এছাড়াও আমরা বলেছি যারা এই ব্যাপারে অভিজ্ঞ লোক আছে, এক্সপার্ট লোক আছে, তাদের ওপিনিয়ন নেন, সবাই ওপিনিয়ন নিয়ে এটা সিদ্ধান্ত নেন। আশেপাশে প্রত্যেকটা দেশের বন্দরগুলি অন্য দেশে চালাচ্ছে, এরকম না যে আমরা চালাচ্ছি না। যেমন মাতার বাড়ি আপনি কাকে দিচ্ছেন?
Take a look at.
জাপানকে দিচ্ছেন। শ্রীলঙ্কার পোর্ট কে চালাচ্ছে? চায়না চালাচ্ছে। এরকম পৃথিবীতে অনেকগুলি আছে। কিছু লেখাপড়া করেন, প্রশ্ন করার আগে লেখাপড়া করে পৃথিবীর অনেকগুলি দেশ আছে তারা বিনিয়োগ আকৃষ্ট করার জন্য আধুনিক
আচ্ছা, আমি এটা শুধু বললাম না, আমি কর্নেল অলি আহমদ ভাইয়ের সাথে আমি সুর মিলিয়ে বলি, Vietnam was smashed by the United States bombing nineteen seventy-four, right? Who is running their ports? American companies. American companies. Israeli ports. Who is running right now? D P World. My way, thank you. A Muslim, a company based in a Muslim country. Think about that. এই মূর্খতা মেনে নেওয়া যায় না। I cannot accept them anymore. I'm sorry. আমি আমি কাউকে আঘাত দিতে চাই না কোনো রাজনৈতিক দলের নেতৃবৃন্দকে, but I have to tell you that I love my country and I want you guys to succeed and shine and, and become a stable country in terms of, I mean, your personal life, ladies and gentlemen. So আমি মনে করি যে আমরা কিছু মানুষ আছে, আমাদেরকে দাঁড়াতেই হবে। আমাদের আমরা কারো লেজুড়বৃত্তি করবো না দেশের স্বার্থের বাইরে। এবং এতটা আমি কি বলবো, এরপরে দেখেন আপনারা তার কি করে, ও বিদেশের পাসপোর্ট আছে, এই আছে, কি মূর্খতা এগুলা।
বলে কি যে বিদেশে পাসপোর্ট নাকি আছে, অথচ টোয়েন্টি ফোর সেভেন টাকা কিভাবে বিদেশে পাচার করবে, তার সন্তানকে কোন ইউনিভার্সিটিতে বিদেশে পড়ালেখা করাবে, বাড়ি কোন শহরে বিদেশে রাখবে, সারাদিন এটাই নিয়ে ভাবনা। এই যে লটা, অনতিবিলম্বে এই ল চেঞ্জ করতে হবে। চেঞ্জ করে আমাদের প্রবাসীদের, we are the stakeholder of our of this country, আমাদেরকে সুযোগ করে দিতে হবে। আমরা আমাদের সিটিজেনশিপ ত্যাগ করবো না, আমরা বাংলাদেশের রাজনীতি করতে চাই। We want to, we want to contribute to the political system, to reshuffle and to, to bring the changes into the system. Because you guys blocked it and you, আপনারা এদেশের মালিক না রাজনীতিবিদরা, কিন্তু আপনারা চোর, আপনারা বাটপার, আপনারা প্রতারক, ধান্দাবাজ, টাকা পাচারকারী, খুনকারী, গুমকারী, মানবতা বিরোধী অপরাধে অভিযুক্ত আপনারা, গণতন্ত্র হত্যাকারী, আপনাদের মতো নিকৃষ্ট প্রাণী। Eighty percent politicians of Bangladesh are corrupted, son of bitch, corrupted. এরা আমার কাছে সম্মান কখনোই পাবে না। I'm sorry, I cannot show any respect to them. They're corrupted idiot, son of bitch. সারাদিন কিভাবে এই দেশটাকে লুটে পুটে খাবে এই মাথার মধ্যে তার সারাদিন। একটা বার আজকে তেপ্পান্ন বছর পরে এই দেশের একটা প্রতিষ্ঠান দাঁড় করাতে পারেন নাই, আসলে লেকচার দেয় আমাদেরকে, ও আমরা এটা করেছি। আপনাদের লেকচার শুনে কে রাজনীতি থেকে টাকা বন্ধ যদি হয়ে যায়, টাকা চুরি করা বন্ধ হয়ে গেলে, এই যে রাজনীতিবিদ আছে না, ওই যে নীলক্ষেত থেকে কোট নিয়ে পড়া, আর আর মালিক আপনার ওই এলিফেন্ট রোড থেকে ওই আপনার কি করা, ওই যে মুজিব কোট কিনে রাজনীতিবিদ হওয়া, পাঞ্জাবি পরা, কুত্তাও এদের বক্তব্য শুনবে না, কারণ এদের কোয়ালিটি নাই। Sorry for my language, কুত্তা এদের বক্তব্য শুনবে না। যদি যদি টাকা বন্ধ, এই যে এত নেতা কর্মী পিছনে পিছনে দৌড়ে, কেন দৌড়ে? কারণ ওই যে দুই নম্বরই করতে পারবে, ওই যে চাঁদাবাজি করতে পারবে, নানান ধরনের সুবিধা নিতে পারবে। পৃথিবীতে কোথাও আছে একটা দেশের স্বাধীন দেশ, দেশের প্রশাসন আছে, অমুক যা সাদার জন্য এই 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 হাট নাকি তার দখলে, ওই গরু বাজার নাকি তার দখলে। What the fuck is this? এটা কবে বন্ধ হবে দেশটাকে? আমরা জানতে চাই এগুলা। এগুলো যদি বন্ধ না করতে পারেন আপনারা আমার বালের রাজনীতিবিদ। Sorry for my language, I do apologize guys. কিসের রাজনীতিবিদ আপনারা? আপনারা চোর। আপনাদের এইটি পার্সেন্ট বাংলাদেশের রাজনীতিবিদদেরকে রশি দিয়ে বেঁধে এদেরকে মানিব্যাগ মনে রাখা রাখা হোক। এরা চোর, বাটপার, প্রতারক, এদের দেশপ্রেমের চরম এবং এরা অযোগ্য পদার্থ, এরা লেখাপড়াহীন, corrupted son of bitch. They should be out of, kicked out of politics. আজকে তেপ্পান্ন বছর ধরে দেশকে দখল করে বসে আছেন, নতুন প্রজন্ম দাঁড়াতেই পারে না যারা দেশকে কন্ট্রিবিউট করবে, দেশে একটু সার্ভিস করবে না। আপনারা মনে হয় আপনি করলেন এমপি, আপনি হলেন এমপি, এখন আপনার ছেলেও M P. What the fuck is this? আপনার ভাই এমপি, আপনার চাচা এমপি, এখন আপনার মা এমপি, কাজের বুয়া এমপি। এই দেশকে আপনার বাপের দেশ? আপনার বাপকে এই দেশ জন্ম দিয়েছে? বুয়া রাজনীতিবিদ কোথাকার, যা ইচ্ছা তাই করেছেন। বাসাতে এখনো খারাপ করি নাই, শুরু তো হবে, নতুন করে শুরু করবো তো অফকোর্স। আপনাদেরকে ছাড়া হবে না। কারণ কি, আপনারা দেশদ্রোহী রাজনীতিবিদ, আপনারা এই দেশের মানুষের বিরুদ্ধে অবস্থান নিয়েছেন, দেশের মানুষের বাইশ কোটি মানুষের স্বার্থের বিরুদ্ধে অবস্থান নিয়েছেন বিদেশি এজেন্টগুলা। কোনো রেসপেক্ট দেখাবো না আপনাদের প্রতি, বলে রাখছি। সম্মানী যারা আছে রেসপেক্ট করবোই। জীবনে শুনবেন না বেগম খালেদা জিয়ার বিপক্ষে একটা শব্দ আমার, এই জীবনেও না।
জীবনেও না, বলবো না। কেন জানেন? আমি জানি উনি কে, ভালো করে জানি। আমি বলছি না যে তারেক রহমান সাহেব দুর্নীতি, তারেক রহমান সাহেবের বিরুদ্ধে তার অনেক দুর্নীতির অভিযোগ নিয়ে আসছে, but the problem is Awami League ষোলো বছর ছিল, তার বিরুদ্ধে তো একটা বলছে যে সে হাজার হাজার টাকা পাচার করছে, but the question is where is the evidence? You are able to provide any evidence যে উনি করেছে। আমি মনে, যেহেতু আপনারা এই শেখ হাসিনার মতো দুর্বৃত্ত ক্ষমতা থাকার পরও একটা এভিডেন্স আপনি প্রডিউস করতে পারেন নাই, সে দুর্নীতি করেছে, আমি তাকে ধরে নিয়েছি সে দুর্নীতি করে নাই, that's it. যদি উনি করতে প্রমাণ দিতেন আমি কথা বলতাম, that's the bottom line. আমার কিছু প্রিন্সিপাল আছে, এগুলো আমি বজায় রাখবো। আমি শেখ হাসিনার বাপ বাবাকে নিয়ে জীবনে কথা বলি নাই, আমি প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবকে নিয়ে জীবনে কথা বলি নাই, আমি বেগম খালেদা জিয়াকে নিয়ে জীবনে কথা বলি নাই। আমি বলবো এটা আমার প্রিন্সিপাল, এটা আপনি পছন্দ করলে করেন, না করলে নাই, I don't care. So সারা জীবন এই এই এতটা বছর ধরে নন স্টপ শেখ হাসিনাকে নিয়ে সমালোচনা করেছি, বা ওনার বাবাকে নিয়ে একটা খারাপ শব্দ আমি আমার জীবনে বলি নাই। এটা কেউ দেখাতে পারবেন না। একটা খারাপ শব্দ দেখাইতে পারলে এক লক্ষ টাকা পুরস্কার প্রতি শব্দ অনুযায়ী। Sorry to I have to tell you that. By the way, এখন আমি আপনাদেরকে বলতে চাই যে আমাদের দেশে বর্তমানে যা হচ্ছে, এবং আমি সরকারকে হুঁশিয়ার করে দিচ্ছি, আমি হুঁশিয়ার করে দিচ্ছি আপনাদেরকে, সরকার যারা আছেন।